বন্ধুরা, আমরা ছোট সময় ভালোর প্রতিযোগিতা করতাম, ভালো কাজের প্রতিযোগিতা করতাম। যেমন আমি যে কর্ম করছি, আমাদের ব্যাচের সবাই কে আগে সুন্দর কাজ করে এগিয়ে যেতে পারে, সকালবেলা হলেই সেটার প্রতিযোগিতা করতাম। আর এখনকার ছেলে মেয়ে কী করে, এখনকার প্রজন্ম কী করে? এরা ঘরে বেশ বসে বা যে কোনো জায়গাতে একসাথে বসে গেমস খেলে, গেমসের প্রতিযোগিতা করে, কে কত দূর কাকে মারতে পারে, কি করতে পারে, এরকম। আসলে কিন্তু এটা কোনোভাবেই ভালো প্রজন্ম উপহার দিবে না এবং ভালো সমাজ উপহার দিতে পারে না। এখন কে কতটুকু খারাপ হতে পারে, কে কোন পর্যায়ে কতটুকু খারাপ হতে পারে তার প্রতিযোগিতা হয়, কিন্তু ভালোর প্রতিযোগিতা হইতে পারে না। এখন মানুষ মুখে সৌন্দর্যের মুখোশ পরে কথা বলে, সামনে চলাফেরা করে, কিন্তু আগের যুগের আমাদের বাপ দাদারা এবং আমাদের ছোটো সময় আমরা দেখেছি, আমরা ভিতরের প্রতিযোগিতা করেছি, কার মনটা কত সুন্দর, কার মনটা কতটা ভালো হতে পারে। কিন্তু এখনকার ছেলে মেয়ে এরকম করে না, একটু ব্যতিক্রম। কেন যে ব্যতিক্রম, এটা একমাত্র আমাদের সমাজ ব্যবস্থা ও বর্তমান সব কিছু অগোছালো এবং বিশৃঙ্খলের কারণেও হয়তো হতে পারে। আমি সেরকমভাবে হয়তো এর ব্যাখ্যা দিতে পারবো না। তবে দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, আমাদের মনের ভিতরটাকে যদি আমরা পরিষ্কার করতে না পারি, আমাদের মনটা যদি পরিষ্কার করতে না পারি, পবিত্র যদি না করতে পারি, তাহলে আমাদের কোনোভাবেই এখান থেকে বের হওয়ার পথ নাই, মুক্তি হবে না। আর যারাই এগিয়েছে, যারাই বড় হয়েছে, যারাই সফলতা অর্জন করেছে, তাদের ভিতর বাহির সব পরিষ্কার। তারা মুখে যা বলেছে ভিতরেও তাই করেছে এবং এর কারণে কিন্তু তারা এগুতে পেরেছে। আর এখনকার প্রজন্ম বেশিরভাগ পিছিয়ে, অনেক পিছিয়ে। আর যারাই এগিয়েছে, যারা আগানোর পথে, তারা কোনো না কোনোভাবে পরিশ্রম করেছে এবং ভিতর বাহির তাদের পরিষ্কার। তারা যা কিছু করে একদম মানবিক এবং এবং মনের থেকেই করতে চায়। আর মনের থেকে যে কাজটা করা যায় ভালো নিয়তে, আল্লাহ এবং আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে যেটা ভালো নিয়ত করে করা যায়, সেটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন এবং সেখানে তাদেরকে সাকসেসফুল দান করেন। এটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের নিয়ন্ত্রণ আসলে একমাত্র সৃষ্টিকর্তার হাতে। আমরা কিন্তু সব সময় তার গণ্ডির বাহিরে যেতে পারি না, তার গণ্ডির ভিতরেই থাকতে হয়, গণ্ডির ভিতরেই থাকি এবং তার দ্বারাই আমরা নিয়ন্ত্রণ হই। এবং আমরা যারাই পবিত্র মনে, ভিতরগত পরিষ্কার মনে কোনো কিছু করতে চাই, সেটাকে সফল করার অবস্থান তৈরি করে দেয় মহান সৃষ্টিকর্তা। তো আমাদেরকে দিন শেষে একটা কথাই বুঝতে হবে, আমাদেরকে ভালোভাবে ভালো প্রতিযোগিতা করতে হবে, ভালোভাবে চলতে হবে, ভালো জীবনযাপন করতে হবে, আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে, পরিষ্কার করতে হবে। তবেই আমাদের ইহকাল পরকাল দোনোকালে মুক্তি। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একদিন।